দুনিয়াটা আমার আপনার জন্য কোন স্থায়ী অস্থায়ী না। এ মুসলমান বাবু, দুনিয়াটা আমার জন্য চিরস্থায়ী না, না। দুনিয়া তোমাকে কিচ্ছু দিবে না, দুনিয়া তোমার কাছ থেকে কেড়ে নিবে, দুনিয়া তোমার কাছ থেকে সময় কেড়ে নিবে, দুনিয়া তোমার কাছ থেকে আমল কেড়ে নিবে, দুনিয়া তোমার কাছ থেকে টাকা কেড়ে নিবে, দুনিয়া তোমার কাছ থেকে তোমার সৌন্দর্য লাবণ্য কেড়ে নিবে। দুনিয়া তোমাকে কিচ্ছু দিতে পারে না। যে দুনিয়া তোমার কাছ থেকে সব নিয়ে যেতে পারে, আর এই দুনিয়াকে তুমি এত মহাব্বত করো না, না। দুনিয়াটা স্বার্থপর, দুনিয়াটাই হলো স্বার্থপর। এ মুসলমান, আজকে তোমার সন্তানের জন্য বিল্ডিং বানাইলা সুন্দর কইরা, টাচ কইরা সুন্দর করে, তোমার সন্তানের জন্য সুন্দর বাথরুম বানাইলা তোমার সন্তানের শান্তির জন্য। তুমি বিদেশে গেলাম তোমার সন্তানের জন্য টাকা পয়সা জমানোর জন্য, তোমার স্ত্রীর জন্য আজকে মোহাব্বত করো বিদায় তাদের জন্য টাকা জমাও। তোমার সন্তানের জন্য দোকান করেছ, তুমি মারা যাওয়ার পরে সন্তান যেন ওই ব্যবসা করে চলতে পারে, সন্তানের জন্য সব করলা, সন্তানের জন্য বাড়ি করলা, সন্তানের জন্য ঘর করলা, সন্তানের জন্য টাইলস করে সুন্দর করে রঙ্গিল বাতি দিয়া ঘর বানাইলা। এ মুসলমান, একবার কি বাবো নাই, বাবো নাই, বাবো নাই, যে সন্তানের জন্য আমি ঘর বানাইলাম, যে সন্তানের জন্য আমি বিল্ডিং করে টাইলস করে ঘর বানাইলাম, যে সন্তানের জন্য লক্ষ টাকা খরচ করে আমি বাথরুম তৈরি করলাম, বাথরুম তৈরি করলাম যেন বসেও প্রস্রাব করতে পারে, সন্তানের জন্য কত সুবিধা করলাম। এ মুসলমান, একবার কি ভাবো নাই আমার বয়সটা তো সত্তর হয়ে গেছে, চল্লিশ হয়ে গেছে, একবার কি ভাবো নাই আমি দুনিয়ার ঘর কানাকে এত এত সুন্দর করে সাজাইলাম, কিন্তু আমার কবরের ঘর কানাকে তো আমি সাজাইলাম না। আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আর রহমান, রহমানকে আল্লাহ, যিনি আমাদের উপরে রহমত নাজিল করেন। কিরকম রহমত নাজিল করেন? প্রথমে আমি আপনাদেরকে রহমানের পরিচয়টা একটু তুলে ধরি। রহমানের পরিচয়টা একটু তুলে ধরি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে কিরকম রহমত নাজিল করেন। এক নাম্বার যদি বোঝেন আমাদের উপরে আল্লাহ রব্বুল আলামিন কিরকম রহমত নাজিল করেন। আজকে এই মাহফিলের মধ্যে আমরা যারা আসতে পারলাম, যারা বসতে পারলাম, আমাদের উপরে যদি আল্লাহ রহমত নাজিল না করতেন তাহলে কি মাহফিলে আসা এবং বসার সম্ভব হইতো নি? কথা কয় না, সম্ভব হইতো নি? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসছেন বিধায় আমরা এই জায়গায় আসতে পেরেছি। যদি ভালো না বাসতেন তাহলে আসা সম্ভব হইতো? কথা কয় না, সম্ভব হইতো নি। এমন দয়া করেন এবং মায়া করেন আল্লাহ রব্বুল আলামিন আমাকে আর আপনাকে যে এতগুলা নিয়ামত দিয়েছেন, হাজারো হাজার রকমের নিয়ামত আমাদেরকে আল্লাহ দিয়েছেন, এর জন্য কোনোদিন আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করেছেননি? কথা কই না, করছেননি? এর জন্য কোনোদিন শুকর আদায় করি নাই। এই রহমান আমাদের উপরে কিরকম রহমান করেছেন, রহমত করেছেন, একবার যদি নিজের দিকে তাকায়া দেখেন, এই যে আঙ্গুল নামক একটা নিয়ামত যদি আমার কাছ থেকে উঠায় নেই, বলেন আমার আপনার মতো দুঃখী মানুষ এই দুনিয়াতে আর কেউ হবেনি। কথা কয় না, হবেনি। আমাদের উপরে কিরকম রহমান করেছেন, কিরকম রহমত করেছেন, যদি গভীর চিন্তা দিয়ে যদি ভাবেন আর চিন্তা করেন যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে কিরকম রহম করেন, একটা আঙ্গুল যদি আমার কাছ থেকে যদি উঠায় নেই, এর মতো দুঃখী মানুষ এই দুনিয়াতে আর কেউ হতে পারে না। যদি একটা আঙ্গুল যদি চলে যায়, এই আঙ্গুলটার কারণে আমার আপনার মতো দুঃখী মানুষ এই দুনিয়াতে আর কেউ হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার উপরে এরকম ভাবে রহমান করে রহমত করেছেন, আমাকে আপনাকে হাজারো হাজারো নিয়ামত দিয়েছেন। আজকে দেখেন এত কিছু পাওয়ার পরেও আল্লাহকে আমি আর আপনি সময় দেই। চব্বিশ ঘন্টার ভিতরে যদি ভাবেন, এই চব্বিশ ঘন্টার ভিতরে তো আমি সবাইকে সময় দিলাম, আমার মাকে দিলাম, আমার বাবাকে দিলাম, আমার সন্তানকে দিলাম, আমার বন্ধু বান্ধব সবাইকে দিলাম। এ মুসলমান, গভীর চিন্তা করে একবার মাথাটা ঝুঁকায়া যদি চিন্তা করার ভাবো, চব্বিশ ঘন্টার ভিতরে তো আমার মাকে সময় দিলাম, আমার বাবাকে দিলাম, আমার সন্তানকে দিলাম, আমার আত্মীয় স্বজনকে দিলাম, আমার বন্ধু বান্ধবকে দিলাম, কিন্তু যে আল্লাহ আমাকে বানাইছেন, যে আল্লাহ আমার উপরে রহমত নাজিল করেন, এই আল্লাহকে চব্বিশ ঘন্টার ভিতরে একটা মিনিট পাঁচটা মিনিট সময় তো এই মানুষের সামনে যখন যাবেন, আর এই মানুষের সামনে যাওয়ার পরে এই যে একটা নাক দেখেন, নাকের মাঝে যদি ময়লা থাকে, আপনার কাছের মানুষটাও আপনাকে দূরে সরে দিবে, বলবে তোমার নাকের মাঝে ময়লা আছে। তোমার প্রাণের স্ত্রীর কাছেও যদি তুমি যাও, প্রাণের স্ত্রীও তোমাকে বলবেন তোমার নাকে ময়লা, তুমি আমার কাছে আসিও না। চোখের মাঝে ময়লা, তুমি আমার কাছে আসিও না। তোমার মুখে দুর্গন্ধ, তুমি আমার কাছে আসিও না। তোমার শরীরে দুর্গন্ধ, তুমি আমার কাছে আসিও না। তুমি যার কাছে যাও সেই তোমাকে তাড়ায়া দিবে, কেউ তোমাকে কাছে টানবে না। বন্ধুর কাছে যাও, বন্ধু বলবে তোমার নাকে ময়লা, কানে ময়লা, তোমার চোখে ময়লা, তোমার দেহের মধ্যে ময়লা, তোমার জামাটার মধ্যে ময়লা, কাছে আসিও না, তোমাকে কেউ ভালো চোখে দেখবে না। তোমার প্রাণের স্ত্রীও তোমাকে ভালো চোখে দেখবে না, তোমার মা তোমাকে ভালো চোখে দেখবে না, তোমার বন্ধু তোমাকে ভালো চোখে দেখবে না। কারণটা কি? তোমার চোখে ময়লা, তোমার নাকে ময়লা, তোমার মুখে দুর্গন্ধ, তোমার জামা ভালো নাই, এই জন্যই তোমাকে সবাই তাড়ায় দেয়। আর আমার মালিক বান্দাদেরকে ডেকে ডেকে বলতে থাকেন, এরে বান্দা।